যারা বিবাহিত আছেন বিবাহিত অবস্থায় পর্নোগ্রাফিড অনেক মানুষ আছে যারা বিবাহিত অবস্থায় পর্নোগ্রাফিটেড তারা নিজের কন্ট্রোলটা স্ত্রীর হাতে দিয়ে দেন ওয়াইফাই বা মোবাইলে সেফ সার্চ অপশনে গিয়ে কোনোভাবে এটা ব্লক ব্লক করার করার পাসওয়ার্ড দিয়ে একটা সিস্টেম আছে সেটা সেইটা দেখাচ্ছে যে পাসওয়ার্ডটা আমি আমি নিজে আমার স্ত্রীকে বললাম যে তুমি পাসওয়ার্ডটা দিয়ে দাও এটা তার জানা থাকলো যাতে বলে এ ধরনের কিছু সাহায্য আমরা নিতে পারি ঠিক না বা দেখা যাচ্ছে আমার যখন খুব প্রচণ্ড ইচ্ছা করছে তখন আমি ফোন দিয়ে কারোর সাথে বেশ কিছুক্ষণ কথা বললাম বা এমন হতে পারে কোনো একজন আলেমের সাথে আমি সম্পর্ক রাখি তো সেই আলেমকে ফোন দিয়ে আমি কিছুক্ষণ কথা বললাম যে হুজুর আমার এখন আমি সাথে কথা বলেন বা বল ঠিক আছে এবং এটা একটা মানে বিজ্ঞানীরা গবেষণা করে একটা জিনিস যে লাস্ট সাইকেল নামে একটা কথা আছে যে যখন পর্নোগ্রাফি দেখার আগ্রহ জাগে আগ্রহ জাগে সেখান থেকে শুরু করে আধা ঘন্টার সময় এটা এই আধা ঘন্টার সময়টাকে লাস্ট সাইকেল বলা হয় যে এই আধা ঘন্টার পরে মানুষের যৌন কামনাটা আস্তে আস্তে আবার একা একাই কমে আসে তো কোনোভাবে আপনি আধা ঘন্টা কাটায় দেন যখন আপনার পর্নোগ্রাফি দেখার ইচ্ছা হলো সেখান থেকে শুরু করে আপনি আধা ঘন্টা কোনো মানে কাটাই দেন মানুষের মধ্যে গিয়ে হোক বাইরে বাজারে ঘুরে আসেন বিভিন্ন জায়গায় যেয়েটে বা কোনোভাবে আপনি আধা ঘন্টা কাটায় দেন তারপরে দেখবেন আপনি এখান থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ প্রথম প্রথম কষ্ট হবে আস্তে আস্তে এটা আসাল হয়ে যাবে সহজ এবং দোয়া করতে পারলার কাছে যে আল্লাহ আপনি সহজ করেন কীভাবে দোয়া করব আল্লাহ আমি হেম্মত করেছি আমি সাহস করেছি আপনি সহজ করে দেন আমি সাহস করেছি আপনি সহজ করবেন এভাবে আল্লাগস্তাক যাতে করে আল্লাহ আমার জন্য এই কষ্টটার জন্য মানে সহজ করে দেন আমার জন্য ঠিক আছে না এটা একটা